আমাকে লজ্জা লাগছে। এগো ভাই রে ভাই,
বারে বা
এগো কোন বিধবা এই নারী হয়ে,
চমৎকার।
এগো কোন বিধবা এই নারী হয়ে আজ বেটা জন্মাইছে, আজ বেটা জন্মাইছে।
পরে বাস।
এই আজব কথা শুনে লোকের মাথা ধরেছে।
আর আর আর
আর শাস্তে সে প্রমাণ দিয়েছে, শাস্তে প্রমাণ দিয়েছে।
চমৎকার।
এই আজব কথা শুনে লোকে মাথা ধরে। নমস্কার মাননীয় সুধী দর্শক মণ্ডলী, ঔষধের প্রতি ভক্তি পদপায় বলো না। এটি হলেন মহারাজ বীরবল। তাই বীরবল ভূমিকায় নৃত্য পরিবেশন করে দেখাবেন। ইনি হলেন চন্দ্র শিষ্য গুরু ওস্তাদ অশ্বিনী নায়ক।
ও ও মায়ার গড়াই এই সংসারে, ইয়ার গড়াই এই সংসারে। কেন কাঁদে তুই নদের মোহনা, আরে কেন কাঁদে তুই নদের মোহনায়। লা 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 লা। লা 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 লা। এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
तू पागल मैं आवारा, तुम तेरी मोहब्बत आवारा, तू पागल मैं आवारा, तेरी मोहब्बत आवारा, तुझे पहचान लिया रे, अपना तुझे मान लिया रे, तुझे पहचान लिया रे, अपना तुझे मान लिया। तू पागल मैं आवारा, ना ना ना, तुम तेरी मोहब्बत आवारा, तू पागल मैं आवारा, तेरी मोहब्बत आवारा, तुझे पहचान लिया रे, अपना तुझे मान लिया रे, तुझे पहचान लिया रे, अपना तुझे मान लिया रे। আমি পাইলাম যারে, আমি পাইলাম না তারে, আমি পাইলাম যারে, আমি পাইলাম না তারে। এখন বাস করে অন্যের ঘরে, আমি চাইলাম যারে, ওকে পাইলাম না তারে, চাইলাম যারে, ওকে পাইলাম না তারে। এখন বাস করে অন্যের ঘরে, এখন বাস করে অন্যের ঘরে। যখন তোমায় দেখি ভালো ভালোবেসেছিলি, আজ তোমায় পর হয়েছি ফিরে চলে গেলি। যখন তোমায় ভালোবেসে দূরে চলে গেলি, আজ দূরে চলে গেলি। আমি পাইলাম না তারে, আমি পাইলাম যারে, আমি পাইলাম না তারে। এখন বাস করে অন্যের ঘরে, এখন বাস করে অন্যের ঘরে। সেদিন মাটির ভিতরে রে মন, কেন বাঁধো দালান ঘর?
কেন বাঁধো দালান ঘর? রক্ত মাংস জল মিলে জলে পড়ে যাবে, শিলায় উপর শিলা ছিন্ন ভিন্ন হবে। রক্ত মাংস জল মিলে জলে পড়ে যাবে, শিলায় উপর শিলা ছিন্ন ভিন্ন হবে।
হবে খণ্ড খণ্ড, হবে খণ্ড খণ্ড, হাজির হবে হাহাকার। রে মন, কেন বাঁধো দালান ঘর? রে মন, কেন বাঁধো দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর। ওরে মন, কেন বাঁধো দালান ঘর? ওরে মন, কেন বাঁধো দালান ঘর? রক্ত মাংস চর্ম গলপথে যাবে, শিরা পুরো শিরা ভিন্ন ভিন্ন হবে। রক্ত মাংস চর্ম গলপথে যাবে, শিরা পুরো শিরা ভিন্ন ভিন্ন হবে। হবে খণ্ড খণ্ড, হবে খণ্ড খণ্ড, একদিন হবে হাহাকার।
রে মন, কেন বাঁধো দালান ঘর? রে মন, কেন বাঁধো দালান ঘর? আর তাতে রে, তাতে আবার সংসার করিতে, তার তাতে রে, তাতে আবার সংসার করিতে। মন আমার বাঁধে দিয়ে, মন আমার বাঁধে দিয়ে সংসার করিতে, তাতে আবার সংসার করিতে।
ও বসুন্ধরা, ও শক্তিধর, আর বিলম্ব করো না, তোমরা তাড়াতাড়ি আমার কাছে ছুটে এসো।
স্বামী গো, বলো স্বামী, তুমি আমাকে কি কারণে ডেকেছো স্বামী? বলো স্বামী, তুমি আমাকে কি কারণে ডেকেছো? বসুন্ধরা, তুমি তো জানতে পারছো যে আমাদের এই রাজ্যে অনেক ক্ষতি হয়েছে, কাজ নেই, তাই আমি কিছু কাজের সন্ধানে আমি অন্য রাজ্যে যাই। ঠিক আছে স্বামী, তুমি তো কাজের সন্ধানে যাও, তাহলে আমি এই ভরা যৌবন আমি কেমন করে থাকবো স্বামী? না, চিন্তা নেই কারণ, এসো আমার সঙ্গে, আমরা নয়নে নয়নে মিলিয়ে আজ আমরা মনোকামনা পূরণ করব। পারবা? এগো এ জীবন আয় আমি তোমাকে দিলাম, এগো বন্ধু। না না স্বামী, এই কথা বলো না স্বামী, আমি তোমার জন্য, তুমি আমার জন্য। এগো তুমি শুধু ভালোবাসা দিও, এগো বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। আর সুখের লেগে সুখ পেলাম না,
বারে বা
আজ মনের আশা দিয়ে সুখ মেটাও না।
বল।
আজ তুমি আমার নয়ন, মনের সাধনা,
চমৎকার।
এ জীবন আমি তোমাকে দিলাম, এগো বন্ধু,
আর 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 আর
তুমি শুধু ভালোবাসা দিও। ও হো হো হো,
বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
চমৎকার। ও
বন্ধু দিও, বন্ধু তুমি শুধু ভালো, বন্ধু তুমি শুধু ভালোবাসা দিও।
ও শুনো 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 বসুন্ধরা, একটু জল দিচ্ছে।